মানুষ আসলে তখন ভালোবাসে না যখন সে মানুষটাকে পেয়ে গেল। মানুষ আসলে তখন ভালোবাসতে শুরু করে যখন তাকে হারিয়ে ফেলে বা যখন তাকে সে হারাতে চলছে। পৃথিবীর এক অদ্ভুত নিয়ম, মানুষ মানুষের এত কাছাকাছি থাকার পরেও শত অবহেলা, শত তাচ্ছিল্য, তুচ্ছিল্যর মাঝে কোনোরকম রেখে দিলেই পারে। অথচ যে মানুষটা একটা সময় খুব কাছে ছিল, যে মানুষটা একটা সময় খুব প্রিয় ছিল, সে মানুষটাকে যখন হারিয়ে ফেলছে বা সে মানুষটা যখন হারাতে বসেছে, তখনই তার প্রতি এক অসম্ভব মায়া, ভালোবাসা, এক আকাশ পরিমাণ না পাওয়ার বেদনা অনুভব করতে শুরু করে। মানুষ মানেই রহস্যময় এক চিত্র, যেটা আসলে কখনো মানুষ হয়েও মানুষকে চেনা বা মানুষ হয়েও মানুষকে বোঝাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। ঠিক আমাদের লাইফে, আমাদের জীবনেও এমন কিছু মানুষ আছে বা আসে যাদেরকে আমরা খুব ভালোবেসেও তাদেরকে একটা সময় আমাদেরকে হারাতে হয়। হোক সেটা বাস্তবতার কারণে, হোক সেটা পরিস্থিতির কারণে, হোক সেটা বেটার কাউকে পেয়ে। আসলে হারানোর ব্যথাটা মানুষ সইতে পারে না, মানুষ সব কিছু সয়ে নিতে পারে। মানুষ হারিয়ে গেলে হয়তো ফিরে পাওয়া যায়, বাট মানুষ যখন বদলে যায় তখন আসলে তাকে আর ফিরে পাওয়া যায় না। হতে পারে হারিয়ে ফেলা জিনিসের প্রতি আমাদের এক অসম্ভব টান থাকে, অসম্ভব এক ভালোবাসা থাকে। যে মানুষটা আর আমাদের কক্ষণে হবে না বা আমার হয়ে আসবে না, সে মানুষটার জন্যই হয়তো আমরা অনেকটা সময় ধরে অপেক্ষা করি, বসে থাকি, তার পথ চেয়ে থাকি। হয়তো ভাবি এই বুঝি ফোনে টেক্সট আসলো, আমি ভালো নেই তোমাকে ছাড়া। হয়তো সে অপেক্ষায় কাটিয়ে দিই অনেকটা সময়, অনেকটা বছর। এরপরেও মানুষ ভালোবাসে, মানুষ ভালোবাসতে চায়। আসলে মানুষ একা থাকতে চায় না। যখনই মানুষ কারো প্রতি খুব দুর্বল হয়ে পড়ে, মায়ায় পড়ে যায়, তখন হয়তো ওই মানুষগুলাই তাদেরকে ছেড়ে চলে যায়। আসলে ছেড়ে যাওয়া বা চলে যাওয়া মানুষ বা কাউকে হারিয়ে ফেলা, এই দুইটা মানুষ আসলে একটা সময় না কোনো সময় আসলে তার ভালো থাকার হয়ে ওঠে না। কেমন জানি চারপাশ হাহাকার, শূন্যতায় ভেসে যায়, ডুবে যায়। আমরা মানুষ, আমরা ভালোবাসতে জানি, কিন্তু হারানোর যে কষ্ট সেটা মেনে নিতে পারি না।